तो वहाँ पे इसको ये मीटिंग हर महीने होती है रोड सेफ्टी की डिस्ट्रिक्ट मजिस्ट्रेट कई जगह पे हमने बैरिकेड किए हुआ है जो मेन रीजन ये है सर की रोड स्ट्रेट है वहां पे मेन लॉजिस्टिक एंड अदर इशू रिलेटेड टू रोड सेफ्टी सर हम लोगों ने सर एक स्लाइड बनाई है जिसमें हम लास्ट दूसरा सर जो सेंसिटिव एरिया आता है सर तो लगुंगा का एनालिसिस कॉजेस ऑफ रोड एक्सीडेंट्स एंड रिमेडियल मेजर्स सजेशन फॉर एनी टू द सिलाई पीएस के आसपास एक्सीडेंट्स होते हैं सर इसमें सर दो तीन चीजें हमने देखी हैं सर इसमें <laughs> तो, अ मैं साथ मैं इस मंच में स्वागत करूंगा चेयरमैन एसएसपी स्टेट डिस्ट्रिक्ट पुलिस से एसपी वेस्ट क्राइम पुलिस और अभी कुछ कुछ दिनों से दो-तीन महीने सिटी सिक्योरिटी की वजह से बट इसमें कोवै जो हाईवे है सर इस पे पिछले साल लगातार वो श्री कपिल कुमार जी

জেলা স্তরের সেখানে বিশেষ করে ট্রাফিক রুলস রাস্তাঘাট তারপর যান চলাচল তার মধ্যে কীভাবে ডিসিপ্লিন আনা যায় নতুন নতুন কী কী ক্রিয়েশান করা যায় পুরনো যে ব্যবস্থা তার মধ্যে খামতি কোথায় আছে সেগুলো কীভাবে দূর করা যায় রোড অ্যাক্সিডেন্ট কতটা হয় ইনডিসিপ্লিন ড্রাইভিং কতটা হয় রাশ ড্রাইভিং কতটা হয় ইলিগাল ড্রাইভিং কতটা হয় এই বিষয়ে বিস্তারিত আলোচনা এখানে হবে তার মধ্যে থেকে যেটা বেরিয়ে আসবে সেটা আগামী দিনে এই ডিস্ট্রিক্টের যে ডিএম এবং এসপি ট্রাফিক আছে ওনারা লাগু করেন আর তার জন্যই আজকের এই মিটিং ডাকা হয়েছে আর ত্রিপুরাতে যে রোড সেফটির ব্যবস্থা আমি তো মুখ্যমন্ত্রীও ছিলাম অনেক চেষ্টা করেছি ইনডিসিপ্লিন ড্রাইভিং প্রচুর হয় ইলিগাল পার্কিং করে রাখে রাস্তা যতই চড়া মেয়র সাহেব এখানে বসে আছে যতই চড়া করো যদি ভাঙচুর করো আবার দিন ঠিকও তিন দিন পর আবার পার্কিং সেই জায়গাতে করে দেবে নিজের বাড়ির সামনে পার্কিং না করে একটা ব্যবস্থিত জায়গাতে পার্কিং করার ব্যবস্থা আমি একসময় নিজে হেঁটে হেঁটে করেছিলাম মেনেও নিয়েছিল আবার কিছুদিন পরে ওই যে কমিউনিস্ট এখানে ছিল ডিসিপ্লিন মানসিকতা আন্দোলন মানসিকতা ওই মানসিকতা গিয়ে কাজ করে তবুও আমরা সবাইকে নিয়ে জনপ্রতিনিধি এবং সব মা জনতা ইয় বিশেষ করে ইহো তো জন জনসাধারণ আমি নজবানদের উপরে বিশ্বাস করি কারণ এরা বিভিন্ন জায়গায় পড়াশোনা করার জন্য যায় গিয়ে তখন দেখে মা বাবা পাঠিয়েছে পুনেতে পড়ার জন্য ব্যাঙ্গালোরে পড়ার জন্য বাইরে বিদেশে চলে যায় এরা বোঝে এক্সপোজার হয়ে যায় এক্সপোজড হয়ে যায় এসে এরা করে তা আমি চেষ্টা করব নজওয়ানদের মাধ্যমে মানে ভলেন্টিয়ার তৈরি তাদের মাধ্যমে কলেজ স্টুডেন্ট ইলেভেন টুয়েলভের স্টুডেন্ট ইউনিভার্সিটির স্টুডেন্ট এদের মাধ্যমে জাগরুকতা করলে সবচাইতে ফলপ্রসূ হবে মিটিং স্টার্ট হোক যাই হোক পরবর্তী সময় আপনার জানতে পারবেন এজেন্ডা কি ফিক্স হয়েছিল আর কি ঠিক আছে